নমস্কার, জীবন দর্শন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। যতই ভাবি ভিডিও আর বানাবো না, কিন্তু এইরকম ভণ্ডদের ভণ্ডামি দেখে আর বসে থাকতে পারলাম না। একজন কীর্তনিয়া যার নাম গোপালকৃষ্ণপাল, তিনি কি বলছেন, পাড়ার চায়ের দোকানে নাকি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের থেকে অনেক বেশি শিক্ষিত ছেলেপেলেরা বসে আড্ডা দেয়। তো আমি সেই গোপালকৃষ্ণ পালকে প্রশ্ন করতে চাই, তুমি কি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্বন্ধে কিছু জানো? সে বিদ্যাসাগর উপাধি কিভাবে পেল, কিছু কি ধারণা আছে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর হয়েছে দার্শনিক, গদ্যকার, সমাজ সংস্কার, সাহিত্যিক এবং সংস্কৃত থেকে বাংলা এবং ইংলিশ থেকে বাংলা অনুবাদক ছিলেন। কিছু ধারণা আছে তোমার, মূর্খ কোথাকার?
বিদ্যাসাগরের থেকে অনেক বড় শিক্ষিত ছেলে রাস্তার পাড়ার চায়ের দোকানে বসে আড্ডা দেয়।
এবার তো শুনতে পেয়েছেন এই মহাজ্ঞানী কীর্তনিয়া ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্বন্ধে কি বলে গেলেন। এবং এবার শুনুন স্বামী বিবেকানন্দ সম্বন্ধে কি বলে গেলেন। স্বামী বিবেকানন্দ নাকি ভগ্নী নিবেদিতার সঙ্গে কুসম্বন্ধ ছিলেন।
বিবেকানন্দের সঙ্গে ভগ্নী নিবেদিতার অবৈধ সম্পর্ক।
দেখলেন তো এই পাষণ্ডদের ভাষা। তিনি আরও বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর নাকি চরিত্রহীন। শুনুন।
এমনকি রবীন্দ্রনাথ নিজেও চরিত্রহীন, রবীন্দ্রনাথ নিজেও চরিত্রহীন ছিলেন, বুঝেছেন? যে মানুষ দুটো বিয়ে করে সে মানুষ কোনোদিন সৎ চরিত্রের হয় না, তাই তো?
আরে গোপাল কৃষ্ণ মহাশয়, রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এরা তিনজন তো আমাদের মানব সমাজের আদর্শ মহাপুরুষ, যাদের গুণগাথা সমগ্র বিশ্বে ছড়ানো রয়েছে। তোমার মতো একটি লম্পটে এদের সম্বন্ধে কথা বলার তো কোনো যুক্তিযুক্ততা নেই। তুমি একবার চিন্তা করে দেখেছো কি তুমি কাদের সম্বন্ধে কি বলতেছো? রবীন্দ্রনাথ ঠাকুর হয়েছেন বিশ্বকবি, নোবেল বিজয়ী, সমগ্র বিশ্বে তার কবিতা, সাহিত্য, সঙ্গীত ছড়িয়ে রয়েছে, সমগ্র বিশ্বেই তার অবদান রয়েছে। আর তোমার মতো নাকি একটি পাষণ্ড, একটি দু পয়সার কীর্তনিয়ায় সেই রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্বন্ধে কথা বলে, ছি, লজ্জা হওয়া দরকার। তো যাই হোক বন্ধুগণ, এই ভণ্ডরা যতদিন ভণ্ডামি করবে আমি ততদিন তাদের ঠ্যাং ভাঙা জবাব দেওয়ার জন্য তৈরি থাকবো। এবং আশা রাখছি আমার এই প্রতিবাদে আপনারাও আমার সঙ্গে থাকবেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। জয় শ্রীকৃষ্ণ।